আসসালামু আলাইকুম। প্রতিমধ্যে একজন ব্যক্তিত্ব শুয়ে আছে আমি দেখতে পেলাম, তো তার সাথে কথা বলার চেষ্টা করি। শুয়ে আছেন কেন এখানে নাকি?
হুম।
দেখি আপনি কে, কি ব্যাপার,
এই তো শুয়ে আছি।
কেন
হুম।
ঠান্ডা লাগছে না আপনার?
না।
হ্যাঁ, এখানে সারা রাত শুয়ে থাকবেন নাকি?
হুম।
হ্যাঁ, বলছি সারা রাত এখানে শুয়ে থাকবেন?
হুম।
কিছু খাওয়া দাওয়া করেছেন তো দুপুরবেলা নাকি?
না।
কিছু খাবেন? দোকান থেকে এনে দেবো?
এমনি ভাত নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি ভাত নিয়ে যান।
ভাত নিয়ে আসবো না কি বললেন?
হুম, ভাত।
ভাত কোথায় পাবো কাকা?
না তো।
আমি দোকান থেকে রুটি টুটি এনে দিলে খাবেন?
খাবো না।
হ্যাঁ, ও খাবেন না তাহলে? তা ভাত আমার বাড়িতে এখান থেকে অনেক দূরে, আপনার ভাত আমি কোথার থেকে এনে দেবো বলেন?
যাবি রে বাবা, যাবি না।
হ্যাঁ, ও তাহলে আপনি থাকেন, আমি গেলাম।
হুম, যা।
ঠিক। তো আপনার একটা কম্বলের উপরে ঠান্ডা লাগবে তো?
যাবি না।
লাগবে না ঠান্ডা?
না।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি।
হ্যাঁ, দেখি আপনার মুখটা একটু, আপনাকে চিনি কি না দাদা, এটা দেখি চিনি আমি আপনার। কোথায় বাড়ি?
এখানে বাড়ি।
এখানে বাড়ি?
হুম।
আচ্ছা ঠিক।